নন্দীগ্রাম মার খাওয়ার ঠিক সাত দিনের মাথায় এবার কলকাতার সাঁতারগাছি থেকে গ্রেফতার করা হলো বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে।
আপনি এখানে আমাকে কুড়ি মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন।
গতকাল বিকালে কলকাতার সাঁতারগাছি এলাকায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও লকেট অধিকারী একটি জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন। জনসভায় অংশগ্রহণ করতে যাওয়ার পথে কলকাতা পুলিশের বাধার সম্মুখীন হয় তারা। আটকে দেয়া হয় তাদের গাড়ি বহর। তবে কলকাতা পুলিশ জানায় তার এই জনসভার জন্য অনুমতি ছিল না। এই নিয়ে উত্তেজনা বাড়তে থাকে।
আপনাকে আটক করা হচ্ছে
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনাকে আটক করার জন্য প্রক্রিয়া শুরু হচ্ছে। শুভেন্দু, আপনাকে আটক করা হচ্ছে।
আপনি লেডি মা, আপনি গায়ে হাত দেবেন না।
এ সময় শুভেন্দু অধিকারীর সদস্যদের সঙ্গে ধস্তাধস্তি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুপক্ষই।
আপনি কেন দিচ্ছেন? দেখুন দেখুন, গায়ে হাত দিচ্ছেন।
বিজেপি কর্মীরা শুভেন্দুর সমর্থনে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশকে শক্তি প্রয়োগ করতে হয়। কিছুক্ষণের মধ্যেই শুভেন্দুকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ। এ সময় শুভেন্দু অধিকারী প্রিজন ভ্যানের ভেতরে জানালার বাইরে চিৎকার করে বলেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে টেনে হিচড়ে পুলিশের গাড়িতে তোলা হলো।
অবৈধ শান্তিপূর্ণ আন্দোলন। পাঁচজন দেখা করতে চাইছিলাম স্বাস্থ্য ভবনে, দিল না, টেনে হিচড়ে গাড়িতে তুললো, টেনে হিচড়ে হিড়িড় করে এখানকার ডিসি। ঠিক আছে, এ লড়াই চলছে।
এটা রাজনৈতিক প্রতিহিংসা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে থামানোর চেষ্টা করছেন, কিন্তু আমি চুপ থাকব না। পুলিশ কর্মকর্তা বলেন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সম্প্রতি মুখ্যমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য এবং কুরুচিপূর্ণ বক্তব্যের অভিযোগে মামলা হয়েছে, তাই তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে।
মূল বক্তব্য, নারদা এবং সারদা কেলেঙ্কারিতে অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে।
সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ নিয়ে যে সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, এতে করে ভারত বাংলাদেশের মধ্যে সৃষ্টি হয়েছে দূরত্ব, চির ধরেছে দুদেশের কূটনৈতিক সম্পর্কের। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল, এটাই মনে করেন সাধারণ জনতা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুভেন্দু অধিকারী একজন বিতর্কিত নাম। তার গ্রেফতার নিয়ে রাজ্য জুড়ে আলোচনার ঝড় উঠেছে। এই ঘটনা কি রাজনৈতিক প্রতিহিংসা নাকি আইন শৃঙ্খলার স্বাভাবিক প্রয়োগ? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বাংলাদেশি মানুষরাও চাই ভারতের এই বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। আর এরই জন্য এই ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়া হলো, যাতে করে শুভেন্দু অধিকারীর গ্রেফতারের এমন ঘটনা আবারও ঘটে। এইরকম আরো খবর পেতে সাবস্ক্রাইব করুন বাংলার বার্তা চ্যানেল। পাশে থাকুন, জানুন সত্য।